বলছে যে হচ্ছে আব্বু হচ্ছে এখানে অনেক টাকা মানুষ ইনকাম করছে, তো আমার যদি এইভাবে যদি এখান থেকে যদি ইনকাম হয়, আমি মাঠে আমি কাজ করতে পারি না ভালো, এমনি না যায় মানুষ।
হ্যাঁ।
আমি বলছি তুই দেখ যদি ওখানে হয় তো বলে ব্যবস্থা করা যাচ্ছে টাকা।
আপনি কত দিয়েছেন ছেলের?
আমি 40,000।
40,000-ই তো শেষ?
হ্যাঁ।
তে আপনার ছেলের মতো এরকম কতজনের হবে?
ও হাজার হাজার ছেলে আছে এরকম আমার মনে হয়।
আমি বলছি তাহলে বোয়ালে সিরিকল মিলে ভাই, বোয়ালে সিরিকল মিলে কত
আমার বিষয়
12 কোটি।
কোনদিন মন্ডা বলে না সব।
পুরো ফাইলটা পুরো ফাইলটা দিতে গ্রুপের দিতে এটা এখানে টিপে পুরো ফাইলটা কই এই যে
এটা হচ্ছে গ্রুপ, তাই না?
এটা ভাই গ্রুপ।
হ্যাঁ,
আর গ্রুপের আপনার অ্যাডমিন হচ্ছে, অ্যাডমিনটা বের
অ্যাডমিন নাও যারা এই যেখানে অ্যাডমিন আছে মেম্বার, এই যে সব নাম সিরিয়াল, এই যে নীরব কিটা কি সব এখানে এই সিরিয়ালের উপরেই নাম আছে। আপনি কার কাছে?
আর ভাই সে কথা ভুলো না, আমি এলো কালকে 3 লাখ টাকা গরু বেচে 1.5 লাখ টাকা করেছি, আর সেই টাকা আমার বাইরে গেছে।
এই
সাইটটা ছিল মূলত একটা ট্রেডিং সাইট। সাইটে বিনিয়োগ করলে তারা একটা মুনাফা দিত, ওর থেকে $1 থাকলে প্রত্যেক দিন $2.5 প্রফিট দিত। যে এরকম করতে করতে মনে করেন আমাদের এলাকায় দিতে মানে অনেক ছড়িয়ে গেছে, যে অ্যাকাউন্টে এক একজনের এখন কারোর 1000, কারোর 500, 2000, 3000 আছে। হঠাৎই মানে এই 5-6 মাস থেকে রানিং চলতে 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 এখন একটা অফার চলছিল, $100 বললে $100 দিয়ে যাই হোক এক সপ্তাহ থেকে উইথড্র বন্ধ ছিল, সাইটে উইথড্র হচ্ছিল না। তো হঠাৎই কালকে রাত 11:30টার দিকে সাইট উধাও হয়ে গেছে।
তোমার কত গিয়েছে?
আমার গিয়েছে $380।
$380। তুমি কতদিন এই সাইটে ইনভেস্ট করেছো?
আমি ইনভেস্ট করলাম, আমি অল্প ইনভেস্ট করছিলাম, $100 মতো ইনভেস্ট করছিলাম।
তোমার নাম কি? তোমার নাম কি? না, তোমার নাম কি বলো? কেন নাম বললে সমস্যা?
ক্যামেরা সামনে বলতে না, এমনি মানে
না, এমনি বলো, নাম বলতে হবে না।
আমি এসব কাজ রাখি না, আমার মেয়ে পারে না, তো আমি জানতে
কি তোমরা ভরোনি টাকা?
যারা ভরে তারাই তো জানে, তারাই তো
গ্রুপ ছাড়া তার পয়সা ইয়ে সে কাজ করে
মানে ওরা নিজেরা নিজেরা আবার গ্রুপও খুলে নিয়েছে হোয়াটসঅ্যাপ। আমি বলছি, আমি বলছি তুমি চুরি করেছো, বলতে তোমার সমস্যা কি? তুমি তো তোমার বৈধ টাকা দিয়েছো না? কত দিয়েছো? কত তুমি দিয়েছো না? তোমার বাড়ির লোক জানে 50 দিয়েছো তুমি? তোমার বাড়ির লোক জানতো? 50,000। কয়জনের গিয়েছে এরকম?
আমাদের পাড়ায় মনে করেন যে কিছু না হলেও 30টা লোক হবে।
30টা লোক। তোমার কয় টাকা গিয়েছে বলতে সমস্যা কি রে ভাই? তুমি চুরি করেছো? বলতে সমস্যা কি?
তোমার বলতে সমস্যা কি? কিছু আছে?
আপনার জানা মতে কারা নিয়েছে কত?
হ্যাঁ?
আপনার কত গিয়েছে?
আমাদের 50-60 হাজার দিয়ে।
এই টাকাটা কিভাবে ম্যানেজ করলেন?
এই টাকাটা আমার বাড়ি ছিল, ছেলের খেলা খেলাইছিলাম।
আপনি খেলাইছিলেন ছেলের?
আমি খেলাইছিলাম, ইনকাম হয়েছিল।
ইনকাম হয়েছিল,
এর আগে তুই যে খেলছে, খেলতে খেলতে এবার মোটা টাকা চলে গিয়েছে।
আপনার টোটাল খালি কত গিয়েছে?
আমাদের মনে করেন চালান রয়েছে, কিন্তু বাদ বাকি লাভের টাকা সব চলে গিয়েছে।
তো কত সেটা?
50-72 হাজার টাকা মতন গিয়েছে।
আচ্ছা, তো এই যে এই গ্রামে এরকম ওই খেলার সাথে যুক্ত ছিল, তাও কতজন আনুমানিক?
150 ছেলে আছে।
সবাই এই জোর সাথে ইয়ে,
সবাই সাথে জোর সাথে।
সোনা বন্ধক করছে, স্বর্ণ বন্ধক নিয়ে এই যে লোন করছে, 6 মাসের লোন করে নিয়ে আসছে।
আইফোন কিনেছে, লোন তুলে আইফোন কিনেছে,
আসছে
না, আসছে না মানে আইফোনে কিনেছে মানে ডলার আসলে 70 বছর ভরে ভরে।
হ্যাঁ,
80,000 টাকা।
ওই মোটর অ্যাপাচি আরটিআর মোটরসাইকেল বিক্রি করে পুরো টাকাটাই আপনি
সম্পূর্ণ টাকা দেইনি, 30,000 টাকা ভরছিলাম।
আচ্ছা, দিয়ে এক টাকাও কি লাভ পেয়েছেন?
এক টাকাও লাভের অঙ্ক শুরু করার আগে শেষ হয়ে গিয়েছে, সমাপ্ত হয়ে গিয়েছে।
আপনার জানা মতে এইরকম কতজন ওই সাইডে টাকা দিয়েছে?
যে সাইডে টাকা দিয়েছে 230 জন।
টোটাল কত গ্রাহক আছে?
টোটাল শুধু এই বোয়ালিয়া গ্রামে।
230 জন বোয়ালিয়া গ্রাম, নিয়ালপুরে কিছু অংশ লোক আছে।
এই সাইডে টোটাল ইউজার কত আছে বলছেন? 9.5 মিলিয়ন, 95 লাখ মানুষ আছে।
হ্যাঁ, এই সাইডে। আর আপনার হচ্ছে যে ইয়া আছে আপনার ডলার
ভাই আসতে দেন,
হ্যাঁ, ডলার আছে আপনার হচ্ছে 52,000 ডলার
আরো বেশি,
5-6 কোটি, প্রায় 6 কোটি।
এই শুধু আপনাদের গ্রাম থেকে?
জি, আমাদের গ্রাম, কিছু নিয়ালপুরে কিছু অঙ্ক
অল্প ভাই, আমাদের গ্রামে বেশি ভাই, ওই মেন গ্রামে খুব অল্প, 15-20 করে ভরে গিয়েছে।
আপনি দিয়েছেন মোটরসাইকেল বিক্রি করে, আর কেউ শুনছে গরু
এরকম লোক পাখি ভ্যান করে দিয়েছে, কেউ বাড়ির জোর জুলুম করে টাকা নিয়েছে, কেউ সমিতি তুলে টাকা দিয়েছে।
আমি সব জানি তো, কাজ না করলে সব শুনে বেড়াচ্ছে।
মাঠে ঘাটে ঘুমের বড়ি খেয়ে সব ঘুমায় চলে যাওয়ার পরে তো খাওয়া তো ঘুম ভাঙবে।
বেড়েছে
লোক আছে 12টায় যাচ্ছে ভাই, সেক্ষেত্রে অ্যাপসি অটোমেটিক।
এই অ্যাপসটা হারিয়ে গেছে কখন?
রাত 12টার পরে।
তারপরে তো সবার মাথায় হাত,
মাথায় হাত।
যারা ঘুমিয়ে চলে যায় সকালে উঠে যায়। এর আগেও
আর সবচেয়ে বড় হচ্ছে ইনভেস্ট করে জাব্বারুল, আপনারা বড় ছেলে জাব্বারুল জানেন নাকি?
জাব্বারুল ওই আশায় চাকরি করে। হ্যাঁ, ভালো আছো? এই হচ্ছে থাকার ঘর, সে চালাই আইফোন। সজীব কি হয় চাচি?
আমার ভাই
কয় টাকা হারিয়েছে?
হ্যাঁ, আমি তো জানি না তোদের কথা।
আইফোন কিনেছে?
হ্যাঁ।
কত টাকা দিয়ে কিনেছে ফোন?
আমি তাও জানি কেন কিছু হবে
না, না এমনিতেই।
ও কটা কাজ বেরোলো, আমি সংসারে নেই, ও বাচ্চা মানুষ, ওর বাপ নেই, কেউ নেই, মন করে যে আমার মেয়েটা। হ্যাঁ
না ভাই, না ভাই,
সে কাজ দিছে।
আরে এক্সেস কি হয়?
হ্যাঁ,
এক্সেস সজীব
জিপি নাচ ছেলে।
নাচ ছেলে।
হ্যাঁ।
ওর বাপও নেই, মাও নেই?
মা আছে, মা কাজ করে খায়। যেটি সত্যি সেইটি বুঝবো সবাই।
মোবাইল কিনেছে, মোবাইল কয় টাকা দিয়ে কিনেছে জানেন?
না।
জানেন না?
বলে না।
এমনিতে কি কাজ করে?
এমনি ওই ফোনের কাজই করে, ফোনের কাজ উঠি পর্যন্ত।
ফোনের কাজ করে আর সেই দামি ফোন কিনছে।
হ্যাঁ।
ভাই, আপনি ওই সাইটের সাথে কিভাবে যুক্ত হলেন?
ওই সাইডে যে আমার মামাতো ভাই আছে, তারপরে আমার ছোট ভাই আছে, ওরা যুক্ত আছে।
হ্যাঁ।
আমার ছোট ভাইটা প্রথম থেকে কাজ দেয় না আমার। তারপরে আমি 2 মাস আগে অ্যাক্টিভ হয়েছি। তা আমি বললাম যে মানে দেখছি যে এরকম বেশি টাকা মাকা তোলে, এরকম দেখার পরে আমি ওই সাইডে যুক্ত।
আচ্ছা, আপনি কত টাকা ইনভেস্ট করেছেন?
আমার টোটালে 13,000 টাকা, আর পরে রেফার করা হয়েছে কটা, ওই যে 18,000 টাকার মতো ইনভেস্ট করা।
এক টাকাও কি তুলতে পেরেছেন?
না না, আমি তুলতে এটা অ্যামাউন্ট মানে তোলা মতো না হলে তোলা যায় না।
কত অ্যামাউন্ট তোলার মতো অ্যামাউন্ট কত এটা?
অ্যামাউন্ট মনে করেন 200 প্লাস না হলে তুইলে যা তুলবেন আবার কমে যাবে, তখন $1।
আচ্ছা, এই যে পুরা গ্রাম জুড়ে এই অবস্থা, এই প্রথম এই গ্রামে এই সাইটটা কে নিয়ে আসে বা কার মাধ্যমে পরিচিত হয়?
ওই সাইড সর্বপ্রথম আমার ছোট ভাই মালয়েশিয়ায় থাকে, ও দিল, দেওয়ার পরে হ্যাঁ।
আপনার আপন ছোট ভাই? আচ্ছা।
ও হচ্ছে কাজ ইদেরও বলেছে, ইদেরও মানা করে যে কাজ তোরাই কর, তোর দেওয়ার সেরকম একটা দরকার নেই। তারপরে আস্তে আস্তে এরা রেফার টেফার বাড়িয়ে এখন সাইডটা প্রশস্ত হয়ে গেছে।
অনেক ইনকামও করেছে।
হ্যাঁ, ইনকাম হাতে গুনে 3-4 জন, মানে সেরকম না, এই আসলটা ওইটা হয়তো কিছু পয়সা সেটাও তারা রাখতে পারেনি, খরচ করে ফেলেছে।
আচ্ছা, আপনার হয়তো মালয়েশিয়ায় থাকে।
হ্যাঁ, মালয়েশিয়া।
এখন তার ভাষ্য কি? তার সাথে কি কথা হয়েছে যে গ্রামের তো এত মানুষের টাকা পয়সা নিয়ে গেছে?
ভাষ্য তো গ্রুপে আগেই দিয়ে দিয়েছে, যখন ইয়েতে ক্রমে যায় আর সাইড নেই তখন আর কি।
মানে পুরো গ্রামের একটা গ্রুপ ছিল ওই যারা ওই কাজের সাথে যুক্ত ছিল।
হ্যাঁ, গ্রাম এবং বাইরেও ছিল কিছু লোক।
টোটাল কতজন ছিল এরকম?
টোটাল 200-র কাছাকাছি।
সবারই তো এভাবে গিয়েছে?
হ্যাঁ, সবারই এইভাবে গেছে, তবে নতুন গ্রাহক বেশি, 100-র বেশি হবে নতুন গ্রাহক।
গ্রামের মানুষের টাকা, গরিব মানুষ যারা আছে এরা টাকাগুলো ম্যানেজ করেছে, কেউ সমিতি তুলেছে, কেউ গরু বিক্রি করেছে, বিভিন্ন রকম ধার করে পারেন, সুদের উপর দিয়ে পারেন, এরকম করে নিয়ে এরা এই ইনভেস্টটা করেছে। করার পরে কালকে রাত 12টার পর থেকে হঠাৎ করে এই সাইডটা উধাও হয়ে মনে করেন যে আজকে বোয়ালি গ্রামের ছেলে পেলে সব দেউলিয়া।
আমি বলছি এক বোয়ালিয়া শ্রীকল এই দুই গ্রাম মিলে তাও কত টাকা যেতে পারে?
মিলে প্রায় 10 কোটি টাকা।
10 কোটি?
10 কোটি টাকা।
এর হিসাব পাওয়া যাচ্ছে না?
হুম, এগুলো হিসাব পাওয়া যাচ্ছে।